অ্যাম্পুটেশন অথবা অঙ্গহানি প্রতিরোধে আমাদের একাগ্রা হেলথ বদ্ধপরিকর। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস একাগ্রা হেলথে। আমাদের দেশে ডায়াবেটিসের জন্য প্রতিনিয়ত আমরা বলবো ওয়ার্ল্ডের যে আমরা সমীক্ষা যদি দেখি তাহলে প্রতি সেকেন্ডে ডায়াবেটিক রুগীরা তাদের পা হারাচ্ছে। আমাদের দেশেও কিন্তু কম নয়। আপনি যদি আমাদের দেশে বড় বড় ডায়াবেটিক হসপিটালগুলোতে দেখেন তাহলে কিন্তু অলরেডি তাদের যেই অঙ্গহানির যেই সমীক্ষা রয়েছে সেটাও কিন্তু লিস্টটা অনেক বড়। সুতরাং আমরা বলবো এখনকার যে চিকিৎসা ব্যবস্থা সেখানে কিন্তু অনেকখানি যদি আমরা সম্মিলিতভাবে কাজ করি অঙ্গহানি প্রিভেন্ট করা বা প্রতিরোধ করা সম্ভব। এখন আসুন এই একাগ্রা হেলথে আমরা কিভাবে অঙ্গহানি প্রতিরোধে চেষ্টা করে যাচ্ছি। আমাদের এই একাগ্রা হেলথে একটা সমন্বিত টিম ওয়ার্ক রয়েছে, যেখানে আমরা ডায়াবেটিক ফুট সার্জন থেকে শুরু করে একজন plastic surgeon, orthopedic surgeon, vascular surgeon সমন্বিতভাবে কাজ করে যাচ্ছে। এখানে কিন্তু আমরা শুধু যে অঙ্গহানি বা পা কেটে ফেলা রোধ করছি তা না, ইভেন একটা আঙ্গুল হলেও কিন্তু আমরা রেখে দেওয়ার চেষ্টা করছি এবং তাকে পরবর্তী সময়ে তার পায়ের যত্নের জন্য বা একটা আঙ্গুল যদি কেটে ফেলে বা তার যাতে ভবিষ্যতে আর অন্য কোনো অঙ্গহানি না ঘটে তার জন্য যে প্রিভেন্টিভ জুতা বা ফুটওয়্যার দরকার সেগুলোও কিন্তু আমরা সাজেস্ট করে দিচ্ছি। আর এছাড়া শুধু পায়ের কথা না, যদি একটা ডায়াবেটিক পেশেন্ট ইভেন হাতেও যদি কখনো ইনফেকশন হয়ে যায় সেখানেও কিন্তু আমরা সেই অঙ্গটা হানি থেকে তাদেরকে প্রিভেনশনের জন্য বা প্রতিরোধ করার জন্য আমরা সচেষ্ট। সুতরাং আমি বলবো যে আপনারা যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন আপনারা আপনাদের দায়িত্ব হবে ডায়াবেটিস কন্ট্রোল রেখে সাবধানে চলাফেরা করা এবং কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা আমাদের হেল্প নিতে কখনো পিছপা হবেন না। সুতরাং আমরা আছি আপনাদের সাহায্যার্থে। আমাদের টার্গেটই হচ্ছে অঙ্গহানি প্রিভেনশন অথবা অঙ্গহানি প্রতিরোধ করা। আমাদের দেশে বর্তমানে যেই চিকিৎসা চলে আসছে এর ব্যতিক্রম আমরা দেখতে চাই। এই বদ্ধপরিকর নিয়েই কিন্তু আমাদের এই একাগ্রা হেলথ আপনাদের সাহায্যে রয়েছে। ধন্যবাদ।